জায়গা করে নিয়েছেন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা দেখলেন কিন্তু দুই দলই গোল মিটিং করছে, মিটিং করছে।
অত্যন্ত শৃঙ্খল মেজাজে রয়েছে সাপাহারবাসী।
খেলার পূর্ব মুহূর্তে প্লেয়াররা অবশ্য একজন আরেকজনকে বলে।
আজকের বিজয়ী দলের স্বাধীন করবে সাপাহারের খেলা। এজন্য আসাদ ভাই আগে ভাগে আসে খেলাটি দেখার জন্য।
দেখছেন বাম দিকে সবুজ জার্সিতে নওগাঁ জেলা টিম, অপরদিকে
খেলার মানুষ আসাদ ভাই। দেখা যাক আজকে লড়াইটা কেমন হবে।
লাল জার্সি পরে, লাল ও খয়েরি জার্সি পরে মহাদেবপুর জেলা টিম।
আমরা অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো মানবর জেলা প্রশাসক মহোদয় জনাব মোহাম্মদ আব্দুল আওয়াল স্যারকে।
মাঠের মধ্যে নামা গেছে সুপারস্টার। খেলা শুরু হতে যাচ্ছে, রেফারি মাঝখানে কিক অফের মধ্যে দিয়ে খেলাটা শুরু হলো।
কিক অফের মধ্যে শুরু হয়ে গেল ফার্স্ট হাফের খেলা।
সেকেন্ড আছে সাব্বির
অবস্থায় সমান
সাগর।
দেখতে পান চমৎকার ব্যাক পাস বাংলাদেশ জাতীয় দলের খেলোয়াড় ইমন হাসান দলীয় ক্যাপ্টেন বাড়িয়েছেন উদ্দেশ্যে রিপন। ঢাকা কর্পোরেট লিগ খেলায় রিপন চমৎকার ভাবে টোকাতে বাড়িয়েছেন। আবার বল পেয়ে রিমন হাসান, চমৎকার ভাবে বাড়ালেন।
লাইভ তো হবে না, লাইভ কাম নাই।
ঢাকা রহমতগঞ্জের তারকা খেলোয়াড় অধিকারী
যেটে খেলা সেটে যাবে, বাইরে অনেক দূর কিন্তু হাসপাতাল আপনি কিছু হওয়ার জন্য।
জার্সি নাম্বার এগারো স্বাধীন স্বাধীন জুনিয়র বাসুদেব আবার the top এয়ারে ভাসিয়েছেন সোহাগ বর্মন। চমৎকার ব্যাক পাস করলেন ইমন হাসান। অবস্থায় গোলকিপার যথারীতি সাকিব, ঢাকা মোহামেডানের গোলকিপার। আবার বল পেয়ে যায় অবস্থায় সাব্বির, ঢাকা অগ্রণী ব্যাংকের সেই তারকা খেলোয়াড় সাব্বির চমৎকার ব্যাক পাস করেছেন। উদ্দেশ্য শাফি, জার্সি নাম্বার আট চমৎকার খেলে থাকে দ্বিতীয় মানে তরুণ খেলোয়াড়। ডান প্রান্ত আক্রমণ হচ্ছে প্রত্যয়। আবার বল পেয়ে যায় রাশেদ, ঢাকা আরামবাগের এই খেলোয়াড় বহিরাগতের কোথায় আসছে বগুড়ার এই যুবরাজ। আবার শাফি চমৎকার ব্যাক পাস, উদ্দেশ্য ছিল সাগর, ইমতিয়াজ, রিপন। রিপন থেকে বল পেয়ে যায় রিমন, বসুন্ধরা কিংসের এই খেলোয়াড় রিমন প্রান্ত বদল করে বাড়ালেন। উদ্দেশ্য ছিল সৌরভ, টাঙ্গাইলের সেই যুবরাজ সৌরভ দেওয়ান। আবার আসেন স্বাধীন জুনিয়র, স্বাধীন জুনিয়র ডান প্রান্ত আক্রমণ রচনা করে প্রত্যয়। খেলা হবে আজকে শিয়ানি শিয়ানি চক্কর। আবার সাগর ফকিরা পুলিয়ান ম্যাচের খেলোয়াড় বল পেয়ে সাব্বির, চমৎকার স্বাধীন জুনিয়র খেলা আবার সাব্বির বিপক্ষে বিপক্ষ সীমানায় ক্লিয়ার করেন অবস্থায় সাগর, রিপন হাসান। আবার সাব্বির, চল্লিশের ওপরে বয়সে সাব্বির, কিন্তু এখনো দুর্দান্ত ফুটবল খেলে নওগাঁর যুবরাজ সাব্বির। আবার বল পেয়ে যায় সাগর, কনফারেন্স থেকে ক্রিকেট যথারীতি নওগাঁ সদর অনুকূল এই চমৎকার হয়ে বাড়ালে যাবে হেড ক্লিয়ার করলেন অবস্থায় সোহাগ বর্মন দলীয় ক্যাপ্টেন। এক অবশ্য রিপন চমৎকার টেকেল করেছে ফাউল থেকে ফ্রি কিক নওগাঁ সদর অনুকূল এই সিদ্ধান্তে স্বাগত জানাবো। আর বল পেয়েছে সাগর, ফকিরা পুলিয়াং ম্যাচের খেলোয়াড় চমৎকার বাড়িয়েছেন ব্যাকপাস, বল পেয়েছে রিপন, রিপন স্টপার ব্যাক থেকে আবার শাফি, বয়সে তরুণ এই শাফি কিন্তু খেলে চমৎকার মাঝ মাঠে। আবার শাফি, শাফি চমৎকার হয়ে বাড়ালেন উদ্দেশ্য স্বাধীন, স্বাধীন রেখেছেন নিয়ন্ত্রণে, স্বাধীন এখনো রেখেছেন নিয়ন্ত্রণে, কিন্তু রাশেদ নাছর বান্দাই রাশেদ বলটি কেড়ে নিয়েছেন। অবস্থায় বল পেয়েছে অজিত, জার্সি নাম্বার পাঁচ অজিত, মহাদেবপুরের নিজস্ব খেলোয়াড়। ধরতে পারলে অবস্থায় বল দেখাবে নিয়ন্ত্রণে, আবার বল পেয়েছে জার্সি নাম্বার দশ
ঠিক আছে, লেফট ব্যাক কই যাবে?
জুনিয়র স্বাধীন, আজকে জুনিয়র একটা সিনিয়র। আবার রিমন চমৎকার ভাবে আড়ালেন রিমন হাসান। উত্তরবঙ্গের দক্ষিণবঙ্গের ব্যাপক সুনাম রয়েছে আজকে সৌরভ দেওয়ানের। সেই টাঙ্গাইল থেকে আনা হয়েছে সৌরভ দেওয়ানকে একমাত্র এটাকে চমৎকার ভাবে শূন্য ভাসালেন এবছর শাফি। চমৎকার আক্রমণ যাত্রায় স্বাধীন জুনিয়র চমৎকার ভাবে রেখেছে নিয়ন্ত্রণে, কিছুটা ইউরোপ স্টাইলের খেলোয়াড়। অবস্থা এবার সাগর কি করবেন, বল পেয়েছে বাসুদেব, চমৎকার খেলে থেকে বাসুদেব সোহাগ বর্মন, ঢাকার মাঠে তারকা খেলোয়াড়, অসংখ্য মাঠে গোল করতে লেগেছে সোহাগ বর্মনকে। আজকে দুইটা দলের স্কোয়াডটা দেখেন, যে নওগাঁ সোনালী অতীত এবং নওগাঁ জেলা প্রশাসনের যে পরিশ্রমের ফসল আজকে যে দর্শকটা দেখতে পাচ্ছে। আজকে সৌরভের মতো তারকা খেলোয়াড় টানা হয়েছে টাঙ্গাইল থেকে, এবং বিশেষ করে লোকাল খেলোয়াড়।